আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই মিষ্টি আপুর ভিডিওটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবতী একটা মিষ্টি আপুকে নিয়ে এসেছি ক্যামেরার সামনে। চলুন শুনে আসি এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার নাম কি আপু?
বৃষ্টি।
বৃষ্টি। কোথায় থাকেন বৃষ্টি আপু?
টাঙ্গাইল থাকি।
টাঙ্গাইলে থাকেন? টাঙ্গাইলে কি জন্মস্থান?
হ্যাঁ, ওখানে।
আপনার বাবা কি করে, আপনার মা কি করে?
আমার বাবা মানে মা আছে, বাবা ফেলে দিয়ে চলে গেছে।
বাবা ফেলাই দিয়ে চলে গেছে। তা এখন ক্যামেরার সামনে কেন আসলেন?
গেছি অনেকটা কষ্ট করে, ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার দায়িত্ব নিব, পাশে থাকবে।
কি কষ্ট আপনার? আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ হয়েছিল।
বাচ্চা আছে?
না, বাচ্চা নেই।
তো বাচ্চা নাই, আবার স্বামী চলে গেল নাকি আছে?
স্বামী ভালো ছিল না এর জন্য।
স্বামী ভালো ছিল না কেন?
আর
স্বামী কি মারধর করতো?
হ্যাঁ, অত্যাচার করতো তো, এর জন্যই তো।
তো এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, আপনাকে যদি কোনো ভালো একজন মানুষ তার জীবনসঙ্গী হিসেবে, জীবনসঙ্গিনী হিসেবে করে নিতে চায় সারা জীবনের জন্য, যাবেন আপনি?
হ্যাঁ অবশ্যই যাব।
সে যেখানে বিয়ে করে আপনাকে নিয়ে যাক, যাবেন?
হ্যাঁ যাব।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে দিবেন?
হ্যাঁ দিব।
মুখস্থ আছে?
না, মুখস্থ নেই এগুলো।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
হ্যাঁ ওইটাই।
আপনার ক্যামেরা সেট নাই?
না ভাই নাই।
লেখাপড়া করা হয়েছে
লেখাপড়া করতে পারি নাই।
অভাবের কারণে?
জি।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা। হ্যাঁ, 017 91 34 6 88 1, এটাই তো আপনার ফোন নাম্বার।
আচ্ছা। 017 91 34 6 88 1। জি এইটাই।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না, কিছু বলার নেই।
নামটা আরেকবার বলেন আপনার।
বৃষ্টি।
বৃষ্টি। তো ঠিক আছে বৃষ্টি আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আর এই সুন্দর কোমলমতি মায়াবতী এই মিষ্টি আপুটির সাথে যদি কেউ কথা বলতে চান এই নাম্বারে ফোন দিবেন। আর যদি তাকে কারো ঘরের ঘরণী বানাতে চান তাহলে অবশ্যই তার সাথে একান্তভাবে যোগাযোগ করবেন। ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।